যে ব্যক্তি নাকি কোরআনকে তার সামনে রাখবে, তার আমলের ক্ষেত্রে সামনে রাখবে, তার জিন্দেগির চলাফেরার ক্ষেত্রে সামনে রাখবে, যে কোরআনকে আঁকড়ে ধরবে, যে কোরআন তেলাওয়াত করবে, মান জাআলাহু আমামাহু, যে ব্যক্তি নাকি কোরআনকে সামনে রাখবে, কাদাহু ইলাল জান্নাতি, ওই কোরআন তাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। ওমান জাআলাহু খালফা যহরিহি, আর যে ব্যক্তি নাকি এই কোরআনকে পিছনে রাখবে, সাকাতাহু ইলান নার, ওই ব্যক্তিকে কোরআন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তাহলে ফজিলত আছে, আবার কি আছে? ভয়ও আছে। এই জন্য আমরা ফজিলতের দিকে লক্ষ্য করে, ভয়ের দিকে লক্ষ্য করে এই কোরআনের সর্বোচ্চ, এই কোরআন নাজিলের মাসে সর্বোচ্চ গুরুত্ব দিই কোরআন পড়ার প্রতি। এবং আমাদের যারা বাসাবাড়িতে মহিলাগণ আছেন, আমাদের মা বোন আছেন, আমাদের স্ত্রীগণ আছেন, আমরা তাদেরকে এতটা প্রেশার ক্রিয়েট করি, সেহেরি, ইফতারি, খাবার ইত্যাদি তৈরি করতে করতে তাদের আর আলাদা কোরআন পড়ার সুযোগই দেই না। তারা এত বেশি ব্যস্ত হয়ে পড়ে এগুলা নিয়ে, মজার মজার আইটেম তৈরি করতে বলি, তো তারা কোরআন শরীফ পড়ার সুযোগই পায় না। এজন্য তাদেরকেও কোরআন পড়ার প্রতি উদ্বুদ্ধ করা এবং তাদেরকে এই সুযোগটা দেওয়া আমাদের পক্ষ থেকে এটা উচিত। প্রত্যেক মাসে একবার কোরআন খতম করা, প্রত্যেক মাসে কি করা? একবার কোরআন খতম করা চাই। আর 7 দিনে একবার কোরআন খতম করা এটা উত্তম। কয় দিনে? 7 দিনে। হাদিসের মধ্যে আসছে যদি একটা খতম করতে 40 দিন পার হয়ে যায়, 40 দিন অতিবাহিত হয়ে গেছে, তাহলে সময়টা দেরি করে ফেলবে। ভাবছেন বিষয়টা? আমাদের তো এমন অবস্থা যে সারা বছরে কি নাই, এক খতম নাই। বলছে 40 দিনের বেশি যদি সময় নিয়ে ফেলে এক খতম করতে, তাহলে ওই ব্যক্তি কি করলো? দেরি করে ফেললো। আল্লাহর এমন এমন বান্দা আলহামদুলিল্লাহ পৃথিবীতে অতিবাহিত হয়েছেন যারা এক রাত্রিতে এক খতম কোরআন শরীফ দেয়া দিতেন, সুবহানাল্লাহ। আবার কেউ কেউ এমন আছেন যে দিনে এক খতম, রাত্রে এক খতম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা সকলেই শুনেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, ওনার ব্যাপারে আছে এই কৌল আছে যে উনি রমজান মাসে 61 বার কোরআন খতম দিতেন। সুবহানাল্লাহ। কতবার? 61 বার। দিনে এক খতম, রাতে আরেক খতম, আর তারাবিতে এক খতম। এভাবে 30 দিনে 60 খতম, দিনে দিনে 30, রাতে 30, আর তারাবিতে আবার আরেক খতম। এভাবে রমজান মাসে 61 বার কোরআন খতম দিতেন। সুবহানাল্লাহ। এরাই তো আসলে, এদের জন্যই তো জান্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা একটা হিসাব করব, আজকে থেকে একটা প্রিপারেশন নেবে। অনেকে আলহামদুলিল্লাহ যারা একটু বুদ্ধিমান মাশাআল্লাহ এরকম আছে কিছু মানুষ, তারা রমজানের আগেই প্রিপারেশন নিচ্ছে যে আমি রমজানে এরকম করে কোরআন শরীফ পড়বো এবং খতম দিব। আলহামদুলিল্লাহ অনেকে শুরু করছেন না ইনশাআল্লাহ? যারা এখনো শুরু করেন নাই বা করছেন কিন্তু ধীর গতিতে, আজকের এই জুমার বয়ানের উদ্দেশ্য হলো কোরআনের প্রতি আপনাদেরকে উদ্বুদ্ধ করা। এটা আমার একটা দায়িত্ব, আপনাদেরকে উদ্বুদ্ধ করা। কারণ কোরআন নাজিলের এই মাসে দেখবেন তেলাওয়াত করবেন, মজাই লাগবে আলাদা। অন্য মাসে কোরআন এমন এক কিতাব, এটা পড়তে ভাল লাগে, শুনতে ভাল লাগে, কখনো বিরক্ত বোধ হয়। কিন্তু রমজান যেহেতু কোরআন নাজিলের মাস, এটা আলাদা এক মজা এখানে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। কারণ কোরআন হলো দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় দৌলত। দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় দৌলত কি? কোরআন। দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় নিয়ামতের নাম কি? কোরআন। এক লোকের সন্তান হয় না, তো অনেক কান্নাকাটির পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা কন্যা সন্তান দান করছেন। কন্যা সন্তান হইছে, খুশিতে সে বলতেছে যে এই মেয়েকে যখন আমি বিয়ে দিব, দুনিয়া আখিরাতের সবচেয়ে বড় দৌলত আমি এর উপঢৌকন হিসাবে দিব। এখন মেয়ে বড় হয়েছে, বিয়ে দেওয়ার ব্যবস্থাপনা করা হয়েছে। এখন তো সে চিন্তায় পড়ে গেছে, আমি যে এই যে কসম খাইছিলাম, হ্যাঁ, এটা কিভাবে পূরণ করব? দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় দৌলত আমি কিভাবে দিব? বিভিন্ন জনের কাছে সে মাসালা জিজ্ঞেস করে, সবাই সবার দ্বারা দ্বারে সে ঘুরতেছে। এক পর্যায়ে সে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যায় যে হুজুর, আমি তো এরকম খুশিতে একটা কথা বলছিলাম, এখন আমি এটা কিভাবে পূরণ করতে পারি, এটা কি সম্ভব? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বুদ্ধি দিছেন যে তুমি মেয়েকে কোরআন পড়নেওয়ালি বানাও, আর এর বিয়েতে তুমি একটা জিলদ, একটা কোরআন শরীফ তার উপঢৌকন হিসেবে দিয়ে দাও, এটাই হলো সবচেয়ে বড় দুনিয়ার আখিরাতে সবচেয়ে বড় দৌলত।
আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না। এই কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিনাস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্য থেকে, ওয়া মান ফীহিন্না, এবং আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের বস্তু আছে, যত ধরনের প্রাণী আছে, সব কিছুর চাইতে সবচেয়ে বেশি প্রিয়।